হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? আজকে একটা অন্যরকম vlog নিয়ে আসছি। আপনারা সবাই জানেন আপনাদের ভাইয়া খেতে অনেক ভালোবাসে, তো ওর জন্য মজার মজার রান্না করতে আমি কি কি স্পাইসেস ব্যবহার করি ওগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি একটু করলা ভাজিও করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আর কি দেরি না করে শুরু করে দিই আজকের vlog।
এই কাবার্ডে আমার মোটামুটি স্পাইসেসগুলো রাখি। আমার আরও স্পাইসেস আছে, এগুলো আমি একটু পরে দেখাচ্ছি। এখন দেখাবো আমার এই তিনটা বক্সে কি কি আছে।
আচ্ছা, এই বক্সে কি রয়েছে চলুন দেখি। এটা হচ্ছে ব্ল্যাক এলাচি, গ্রিন এলাচি, দারচিনি, তেজপাতা। তেজপাতা অলমোস্ট শেষ, আমার রিফিল করতে হবে। তারপর হচ্ছে লবঙ্গ, এটাও রিফিল করতে হবে। কালো গোলমরিচ, তারপর হচ্ছে তারা মশলা, শুকনো মরিচ, এগুলো সব হচ্ছে এই, এই বক্সে। ওকে, আমি এখন নেক্সট বক্স দেখাচ্ছি। এই বক্সটার মধ্যে হচ্ছে সব আমার গুঁড়ো মশলা। এটার মধ্যে কি কি আছে দেখি। আহ হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়ো, এটা ঝাল মরিচ, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, এটা হচ্ছে গরম মশলার গুঁড়ো, আর এটা হচ্ছে কাশ্মীরি মরিচের গুঁড়ো। আর এই দুইটা আর কোনো গুঁড়ো মশলা নাই, তাই আমি আর রাখি নাই। এই হচ্ছে আমার গুঁড়ো মশলার কালেকশন। আচ্ছা, এই ছোট বক্সটার মধ্যে কি আছে একটু দেখি। উম এখানে আছে আস্ত জিরা, পাঁচ ফোড়ন, তারপর হচ্ছে আলু বোখারা, আর এখানে হচ্ছে কিশমিশ থাকে, ওটা আমার শেষ, ওটা আমার মানে কিনতেই হবে, কিনে আবার রিফিল করব। এই হচ্ছে আমার ছোট বক্সের মানে স্পাইসেস কালেকশন।
এছাড়াও আমি আরেকটু দেখিয়ে দেই যেগুলো, এই যে যেমন হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, আমি সবকিছু এখানে স্টোর করে রাখি। শুকনো মরিচ আছে, তারপরে এটা হচ্ছে লেমন জুস, কেওড়া জল, আর এটা হচ্ছে বাদামের গুঁড়া, টেস্টিং সল্ট একটা হচ্ছে আমার স্টোর করে রাখা, আর নিচে এই যে টেস্টিং সল্ট আরটা আছে যেটা আমি রেগুলার ব্যবহার করি। আর এটা হচ্ছে গিয়ে শুকনো মরিচের ফাঁকি যেটাকে বলে এটা। আর এখানে হচ্ছে আমার সব হাতের কাছে থাকে রান্নার সময়, বিফ মশলা, তারপর হচ্ছে এটা রোস্ট মশলা, তারপরে এটাও একটা মশলা। মানে এখানে আমি মশলাগুলো স্টোর করে রাখি যাতে রান্নার সময় আমার জন্য ইজি হয়। আমি আরও কিছু মশলা আমার ভিতরের কাবার্ডে আমি সংরক্ষণ করি, যেমন এখানে আছে এই যে গরু মাংসের মশলা, তারপর হচ্ছে নর স্যুপের প্যাকেট, ম্যাজিক মশলা ম্যাগি, তারপর হচ্ছে এখানে আছে কি গরম মশলার গুঁড়ো, তারপরে এগুলো সব হচ্ছে তেহারি মশলা। হ্যাঁ, আপনার ভাইয়া এই বিরিয়ানি তেহারি খুব পছন্দ করে, তো আমার এই কালেকশনে রাখতে হয়। তারপরে এখানে হচ্ছে কাচ্চি বিরিয়ানির মশলা, গরুর কালা ভুনা মশলা, তারপরে এই যে কাচ্চি বিরিয়ানি কয়েকটাই আছে, তারপরে সরিষা ইলিশ মশলাও আছে, ক্ষীর মিক্স, হালিম মিক্স, এখানেও গরম মশলা আছে। তো এরকম আমার স্টোর করে রাখতে হয়, কারণ আপনার ভাইয়া যখন তখন এটা সেটা খেতে চায়, আমার এরকম মেক করে দিতে হয় আপনার ভাইয়াকে।
এখানেও আমার আরো অনেক ধরনের স্পাইসেস রয়েছে, যেমন গোলমরিচের গুঁড়া, পার্সলে, তারপরে হচ্ছে আদা গুঁড়া, তারপরে স্টেকের সিজনিং, তারপরে এখানে হচ্ছে rosemary, thyme, mix herb, parsley, oregano, তারপর হচ্ছে এটা হচ্ছে লেমন গ্রাস, তারপরে সয়া সস, ফিশ সস, এগুলো সব রয়েছে, বেকিং সোডা, বেকিং পাউডার, তারপর হচ্ছে orange food colour, red food colour, এই সব হচ্ছে আমার স্পাইসেস কালেকশন, যাতে আপনার ভাইয়া চাইলেই আমি মজার মজার রান্না করে দিতে পারি।
এই যে আপনাদের ভাইয়া বাজার থেকে একদম ফ্রেশ দেশি করলা নিয়ে আসছে, তো এখন এটা আমি রান্না করব। এটা দিয়ে আমি পেঁয়াজ কাটি, যেটা আমার লাইফ অনেকটা ইজি করে দিয়েছে, কারণ পেঁয়াজ কাটতে আমার অনেক কষ্ট হয়। এখনো আমি পেঁয়াজ কাটতে অভ্যস্ত না, যদিও আমার মা অনেক ইজিলি পেঁয়াজ কাটতো, আমি দেখতাম কিভাবে কাটতো আমি জানি না, উনি বেঁচে থাকলে অবশ্যই আমি জিজ্ঞেস করতাম, বাট এটাই আমার লাইফ সেভিয়ার এবং এটা অনেক সুন্দর করে কুচি হয়। তা আমার লাইফটা অনেক ইজি করছে এবং কান্নাকাটিরও খুব একটা ঝামেলা হয় না আমার। ওকে, আমি জাস্ট দেখাই যে কি সুন্দর করে পেঁয়াজগুলো কুচি হয়ে গেছে কোনো ঝামেলা ছাড়াই। এখন আমি এই আলুটা এটা দিয়ে কাটবো। সি কি সুন্দর পাতলা পাতলা গোল গোল হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, আমার তো আলুটা কুচি লাগবে যেহেতু আমি করলা ভাজিতে দিব, তো এটা আমি কয়েকটা নিয়ে যে কয়েকটা নিয়ে আমি আরো নেই, বাট এখন একটু কম নিচ্ছি ভিডিওর জন্য। এই যে এভাবে করে আমি সুন্দর করে কুচি করে ফেলবো।
দেখুন কি সুন্দর আলু কুচি হয়ে গিয়েছে, দারুণ না? আমি এইটা অনেক ভালোবাসি, এটা আমাকে অনেক সেভ করে রান্না বান্নায়। আমি করলাটাও এটা দিয়েই কাটবো। দেখুন কি সুন্দর করলাটা কাটা হয়ে গিয়েছে। ঠিক আছে, এখন আমি পুরো দুটো করলা কাটা শেষ করে আবার আসতেছি। এই যে করলা কাটা শেষ, দেখুন মেশিনের সাহায্যে কি সুন্দর করলাগুলো কাটা হয়েছে। এখন এটা আমি ভালো মতো ওয়াশ করে নিয়েছি। এখন আমি রান্না করতে চলে যাব। এই যে তেল গরম হয়ে গিয়েছে, তো এর মধ্যে আমি এই পেঁয়াজ আর মরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচটা হালকা ভেজে একটু নরম হওয়ার পরে এখন আমি দিয়ে নিচ্ছি কুচি করে রাখা আলুগুলো। এই আলুর উপরেই আমি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি। আমি আর তেমন কিছু দিব না, আর আমি লবণটা পরে দিব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এটার ভিতরে আমি দিয়ে দিব এই করলাগুলো। আমি এখনো লবণ দিব না, এবং আমার জালটা আছে মিডিয়াম টু হাই। আমি চাচ্ছি না করলার কালারটা নষ্ট হোক। এটা ভালো মতো মিক্স করে নিচ্ছি এবং এটা আমি ভাজতে ভাজতেই সিদ্ধ করে ফেলবো। এটা আমি ঢাকনা দিয়েও ঢাকবো না, এবং আমার জালটা ওই মিডিয়াম টু হাই হিটেই রয়েছে। এটা ভাজতে ভাজতেই ভাজা ভাজা হয়ে সিদ্ধ হয়ে যাবে। এই যে আমার করলা ভাজি কমপ্লিট। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। কালারটা সুন্দর হয়েছে না? আমাকে কমেন্ট করে জানান করলা ভাজিটা কেমন লাগছে আপনাদের কাছে দেখতে। এই যে ডাল সিদ্ধ দিতে বসিয়ে দিলাম করলা ভাজির পরে। আপনার ভাইয়া আবদার করলো উনি ডাল ভর্তা খাবেন, তো আমার জামাই মশার আবদার তো আর আমি ফেলে দিতে পারি না।
ভর্তার জন্য কাটাকাটি শেষ, পেঁয়াজ কাটা, ধনে পাতা, রসুন, মরিচ টরিচ হাবি জাবি সব। আর এখানে আমার ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ভর্তা করার প্রসেস শুরু করব।
আচ্ছা, এখানে আমি ভর্তার সবকিছু নিয়ে নিয়েছি, ধনেপাতা, কাঁচামরিচ আর রসুন।
মরিচ, পেঁয়াজ আমি হালকা একটু ভেজে নিয়েছি, আর কিছু কাঁচা পেঁয়াজও নিয়ে নিয়েছি। এটা আমি ভালো মতো মাখাবো। আমি হাতে গ্লাভস পরে নিয়েছি কারণ আমি মরিচের এটা আমার হাতে লাগুক আমি চাই না, কারণ বাচ্চাদের ধরতে হয়, যতই হাত ধুয়ে স্যাটিসফ্যাকশন আসে না। এই তো এখন আমি যেটা করব,
এখন এটার ভিতরে আমি এই যে বালা চাউটা মিক্স করব, অল্প পরিমাণে দিব, জাস্ট একটু ফ্লেভার আনার জন্য। ভালো মতো আমি মাখিয়ে নিব হাত দিয়ে। স্মেলস গুড না?
হুম।
এই যে আমি ডালটা দিয়ে নিছি, বা ডালটা অনেক গরম, এটা আমি সুন্দর করে মিক্স করব, কিন্তু অনেক গরম, ধোয়া উঠতেছে। উফ, এই যে আমি ভালো মতো মিক্স করে নিছি, কালারটাও সুন্দর আসছে, বালাচাওয়ার একটা সুন্দর ফ্লেভার আসতেছে, ঝাল ঝাল একটা মজার ডাল ভর্তা আপনাদের ভাইয়ার জন্য। আমাকে কমেন্ট করে জানান কেমন লেগেছে আমার রেসিপি।
এই তো রান্না বান্না শেষ করে কিচেন গুছিয়ে এসে বসলাম। আর আমার আশেপাশে যে কি হয়ে যাচ্ছে আমি যদি একটু দেখাতে পারতাম, তাণ্ডব আমার দুই ছেলের। এভাবেই আর কি জীবন চলে যাচ্ছে। আপনারা জানাবেন আমাকে কমেন্ট করে যে আমার কিচেনের জিনিসপত্র আপনাদের কেমন লেগেছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ। যান, বাই বাই দিয়ে দাও।
Bye bye.
<laughs>